তুমি হয়তো এমন কিছু ছেড়ে দিয়েছ যা তোমার হৃদয়ের খুব কাছের ছিল। তুমি হয়তো এমন কারো হাত ছেড়ে দিয়েছ যাকে ধরে রাখার জন্য তুমি রাতের পর রাত দোয়া করেছিলে। হয়তো এমন কিছু সুযোগ হারিয়েছ যা তোমার ভবিষ্যৎ বদলে দিতে পারত। তবুও তুমি বলেছ, হে আল্লাহ, আমি তোমার জন্য ত্যাগ করেছি। আসসালামু আলাইকুম। আপনাকে স্বাগত জানাচ্ছি আপনার প্রিয় প্ল্যাটফর্ম উম্মা কণ্ঠতে। আজকের পর্বটি তাদের জন্য যারা আল্লাহর ভালোবাসা পেতে গিয়ে দুনিয়ার অনেক কিছু ছেড়ে দিয়েছে। তাদের ভেতর এখনো একটা প্রশ্ন, আমার এই ত্যাগের কি কোনো মূল্য আছে? আল্লাহর জন্য কিছু ত্যাগ করলে তা কখনোই বৃথা যায় না। তুমি যা ছেড়ে দিয়েছ, একটা সম্পর্ক, একটা পছন্দ, একটা ভুল অভ্যাস, একটা হারাম উপার্জন, সবই রেকর্ড হচ্ছে। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কিছু ত্যাগ করে, আমি তাকে তা থেকে উত্তম কিছু দান করি। সূরা আন-নিসা আয়াত একশো। তুমি হয়তো এই মুহূর্তে শূন্যতা অনুভব করছো, তোমার হৃদয় হয়তো কাঁদছে, তোমার জীবন হয়তো ফাঁকা মনে হচ্ছে, কিন্তু তুমি জানো না আল্লাহ সেই ফাঁকা জায়গায় তার রহমত দিয়ে ভরছেন ধীরে ধীরে। একজন সাহাবী ছিলেন, তিনি ইসলাম গ্রহণের পর তার সম্পদ, পরিবার, বন্ধুবান্ধব সব ছেড়ে দিয়েছেন। মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিলেন শুধু আল্লাহ ও রাসূলের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই ত্যাগ দেখে বলেছিলেন, তোমার বাণিজ্য লাভজনক হয়েছে হে আবু ইয়াহিয়া। সিরাহ ইবনে হিশাম খণ্ড দুই পৃষ্ঠা উননব্বই। একজন মানুষের চোখে হয়তো ত্যাগ মানে হারানো, কিন্তু আল্লাহর কাছে ত্যাগ মানে আত্মাকে নির্মল করা, হৃদয়কে শুদ্ধ করা, আর সেই বান্দাকে তার প্রিয় বান্দার কাতারে তুলে নেওয়া। তুমি হয়তো কাউকে ভালোবেসে ছেড়ে দিয়েছ যে তোমার দিনের জন্য উপযুক্ত ছিল না। তুমি হয়তো এমন একটা রিলেশন ছেড়ে দিয়েছ যেখানে তোমার ঈমান প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছিল। তোমার সেই একাকিত্ব, সেই না পাওয়া, সেই গভীর আঘাত আল্লাহর সন্তুষ্টির জন্য যদি হয়ে থাকে, তবে তা তোমার আখিরাতের জন্য জ্বলন্ত আলো হয়ে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হারাম কোনো কিছু আল্লাহর জন্য ত্যাগ করে, আল্লাহ তাকে তা থেকে উত্তম হালাল কিছু দান করেন। হাদিস মুসনাদ আহমদ বাইশ হাজার তিনশো আটানব্বই পৃষ্ঠা নয়শো সাতাত্তর। তুমি হয়তো এমন চাকরি ছেড়ে দিয়েছ যেখানে ইনকামের উৎস ছিল সন্দেহজনক। তুমি হয়তো এমন এক জীবনধারা বদলে ফেলেছ যেখানে আরাম ছিল, কিন্তু ছিল না আত্মিক শান্তি। এবং আজ হয়তো তুমি খুব একটা সহজ সময়ে নেই, কিন্তু তুমি আল্লাহর জন্য দাঁড়িয়ে আছো। এই দাঁড়ানোই একদিন হবে তোমার উত্তম বিনিময়। আল্লাহ কখনো ভুলে যান না। তোমার ত্যাগের প্রতিটি মুহূর্ত, প্রত্যাখ্যান, অভাব, কষ্ট সবকিছুই তার খাতায় লিখে রাখা হচ্ছে। কোরআনে বলা হয়েছে, যাদের সম্পদ, প্রাণ, ভালোবাসা সব আল্লাহর জন্য উৎসর্গিত, তাদের জন্য রয়েছে জান্নাত। সূরা আত-তাওবা আয়াত একশো এগারো। তুমি যেটা ছেড়ে দিয়েছ আল্লাহর জন্য, তুমি যদি জানতে তার বদলে কি অপেক্ষা করছে তোমার জন্য, তাহলে তুমি আজই সেই শূন্যতাকে ভালোবেসে ফেলতে। আল্লাহ দেরি করেন, কিন্তু দেন এমনভাবে যাতে তুমি আর পেছনে ফিরে তাকাতে চাও না। তুমি যেটা ছেড়ে দিয়েছ আল্লাহর জন্য, তার শূন্যতা প্রথমে মনে হয় অন্ধকার। তুমি নিজেকেই প্রশ্ন করো, আমি কি ভুল করেছি? আমি কি অন্যরকম হতে পারতাম না? আমি কি একটু ছাড় দিতে পারতাম না, যাতে সম্পর্কটা টিকে যেত, জীবনটা সহজ হতো? কিন্তু না, তুমি যে ত্যাগ করেছ তা অন্য কারো জন্য নয়, তুমি করেছ আল্লাহর জন্য। এবং আল্লাহ কখনো কোনো ত্যাগ ভুলে যান না। তোমার প্রতিটি না বলা কথা, তোমার গোপন কান্না, তোমার গভীর সংকোচ, সবই রেকর্ড হচ্ছে তার কাছে। তুমি যেটা ছেড়ে দিয়েছ তা হয়তো তোমার চাওয়া, তোমার স্বপ্ন, তোমার ভবিষ্যতের আশ্বাস। তবু তুমি ছেড়েছ, কারণ তাতে ছিল না আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহর পথে কিছুকে উৎসর্গ করো, তবে তিনি তা আরও অনেক গুণে তোমাদের ফিরিয়ে দেবেন। সূরা আন-নূর আয়াত আটত্রিশ। তুমি যা ছেড়েছ তার চেয়ে উত্তম কিছু প্রস্তুত হচ্ছে, কিন্তু তুমি এখনো তা দেখতে পাচ্ছ না। তোমার হৃদয়ে আজ যে ব্যথা আছে তা একদিন বদলে যাবে উপলব্ধিতে। তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আমি তা ছাড়তে পেরেছিলাম। আজ তুমি হয়তো সেই সিদ্ধান্তের জন্য কাঁদছ, তবে কিছুদিন পর সেই সিদ্ধান্তকেই তুমি সম্মান করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জন্য কোনো কিছু ত্যাগ করলে আল্লাহ তার বান্দাকে তার চেয়ে উত্তম কিছু দেন, যা সে ধারণাও করতে পারেনি। হাদিস মুসনাদ আহমদ বাইশ হাজার চারশো ছিয়াত্তর, পৃষ্ঠা নয়শো একানব্বই। তুমি হয়তো সেই মানুষটি যে হারাম রিলেশনশিপ ছেড়েছ, যে কুপ্রবৃত্তির বিরুদ্ধে দাঁড়িয়েছ, যে দুনিয়ার প্রলোভনের বদলে নিজের ঈমান বাঁচিয়েছ। তাহলে শুনো, তোমার সেই নীরব বিজয়ী হলো তোমার আত্মার উন্নতি। অনেক সময় মনে হয়, আমি তো শুধু একবার ভালো থাকতে চেয়েছিলাম, আমি তো কাউকে কষ্ট দিইনি, তবুও কেন আমি এত কষ্টে পড়লাম? এর কারণ, তুমি যা ছেড়েছ তা কেবল বাহ্যিক কিছু নয়। তুমি হয়তো নিজের অহংকারও ভেঙেছ, নিজের ইচ্ছেও দমন করেছ। এই নিয়ন্ত্রণই আসল ত্যাগ। এবং আল্লাহ তো বলেছেন, যারা নিজেদের প্রবৃত্তি দমন করে তাদের জন্য অপেক্ষা করছে জান্নাত। সূরা নাজিয়াত আয়াত চল্লিশ একচল্লিশ। তুমি যদি জানো আল্লাহ তোমার প্রতিটি নীরব লড়াই দেখেছেন, তবে তুমি ধৈর্য ধরবে, কারণ এই পৃথিবী বিচার করে মানুষ কি রেখেছে, কিন্তু আল্লাহ বিচার করেন কে কি ছেড়েছে কেবল তার জন্য। তুমি হয়তো কাউকে ছেড়ে দিয়েছ যে তোমার জীবনে বহু বছর ছিল, তবে আজ তুমি অনুভব করো সে ছিল না তোমার আখিরাতের জন্য উপযুক্ত। এই উপলব্ধিটাই সবচেয়ে মূল্যবান অর্জন। তুমি হয়তো ভাবছ, আল্লাহ কি আমার এই কষ্ট বোঝেন? এই ত্যাগের পর আমি কি সত্যিই কিছু পাব? হ্যাঁ, তুমি যা ছেড়েছ তা ফিরে আসবে, হয়তো অন্য রূপে, হয়তো আরো পবিত্র, আরো নিরাপদ, আরো চিরস্থায়ী হয়ে। কোরআনে বলা হয়েছে, আল্লাহ তাদের জন্য প্রস্তুত রেখেছেন এমন জান্নাত যা কোনো চোখ দেখেনি, কোনো কণ্ঠ উচ্চারণ করেনি, কোনো হৃদয় কল্পনাও করতে পারেনি। সূরা সাজদা আয়াত সতেরো। তোমার এই ত্যাগ যদি হয়ে থাকে আল্লাহর সন্তুষ্টির জন্য, তবে তুমি হেরো না, তুমি অপেক্ষা করো, কারণ তোমার প্রাপ্তি আসবে, আর তা হবে এমন যা তুমি কখনো চিন্তাও করোনি। তুমি যা ছেড়েছ আল্লাহর জন্য তা একদিন ফিরে আসবে, আর সেই ফিরে আসা এমন যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। তোমার হৃদয় হয়তো এখন ব্যথিত, তুমি হয়তো এমন কারো কথা ভুলতে পারো না যাকে ছেড়ে দিতে হয়েছিল ইমানের জন্য। তুমি হয়তো এমন একটা জীবন থেকে ফিরে এসেছ যেখানে ছিল আরাম, মানুষ, ভালোবাসা, কিন্তু ছিল না আল্লাহ। আজ তুমি হয়তো একা, নিঃস্ব, ক্লান্ত, তবুও তুমি হেরে যাওনি, কারণ আল্লাহর জন্য যে কাঁদে আল্লাহ তাকে ফেলে রাখেন না। তোমার ত্যাগের প্রতিদান শুরু হবে তোমার ধৈর্য দিয়ে, তোমার চরিত্র দিয়ে, আর শেষ হবে এমন এক পুরস্কারে যা এই দুনিয়া দিতে পারে না। কোরআনে আল্লাহ বলেন, যে কেউ আল্লাহর জন্য কিছু ত্যাগ করে, আল্লাহ তার জন্য সহজ করে দেন উত্তম পথ। সূরা তালাক আয়াত চার। তুমি যে হারিয়েছ তা তোমার শেষ না, তোমার শুরু। তোমার কষ্টের, না পাওয়ার, একাকিত্বের গভীরতা আল্লাহ জানেন। তুমি যখন মানুষের কাছে নীরব ছিলে, তখন তোমার চোখের পানি আল্লাহর কাছে সাক্ষী হয়ে গিয়েছিল। তুমি যখন রাতের আধারে কেঁদে বলেছিলে, হে আল্লাহ, আমি ত্যাগ করেছি শুধু তোমার জন্য, তখন সেই নীরব স্বীকারোক্তির আওয়াজ আসমানের দরজায় লিপিবদ্ধ হয়ে গিয়েছিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি কিছু আল্লাহর জন্য ছেড়ে দাও, আল্লাহ তোমাকে এমন কিছু দেন যা তার চেয়ে উত্তম এবং চিরস্থায়ী। হাদিস সুনান বাইহাকি দশ হাজার সাতশো সাতাত্তর, পৃষ্ঠা এক হাজার একুশ। তুমি জানো না, আজ যে ব্যথা বয়ে বেড়াচ্ছ তা তোমার হৃদয়ের মধ্যে আল্লাহর ভালোবাসার জন্য একটা গভীর জায়গা তৈরি করছে। এই শূন্যতা, এই একাকিত্ব, এই অভাব, সবকিছুকে তিনি রূপ দেবেন এমন কিছুতে যা তোমার তাকদিরকে বদলে দেবে। তুমি আজ যেটা ছেড়েছ তাই একদিন হবে তোমার বড়ত্বের কারণ। কারণ আল্লাহ এমন নয় যে তোমার ভালোবাসা, ত্যাগ, দোয়া কিছুই মূল্যহীন মনে করবেন। তিনি দেখেছেন তুমি কিভাবে নিজের মন ভেঙে নিজের আবেগকে চাপা দিয়ে তার সন্তুষ্টিকে প্রাধান্য দিয়েছ। তোমার ত্যাগ যদি আজ কাউকে বোঝাতে না পারো, তবুও একদিন আসবে যেদিন সেই ত্যাগী আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, এই বান্দা তোমার সন্তুষ্টির জন্য আমাকে হারিয়েছিল। সেদিন তোমার চোখে পানি আসবে, কিন্তু সেটা হবে তৃপ্তির পানি। তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আমি যা হারিয়েছি তা ফিরে পেয়েছি, আরো পবিত্র, আরো স্থায়ী রূপে। কোরআনে বলা হয়েছে, যারা তাদের ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে তাদের জন্য রয়েছে বহুগুণ প্রতিদান। সূরা বাকারা আয়াত দুশো একষট্টি। আজ তুমি হয়তো অচেনা কিছু পথ বেছে নিয়েছ, যেখানে নেই পূর্ব পরিচিত মানুষ, নেই চেনা সুযোগ, তবুও সেখানে আছে আল্লাহ। তুমি যেদিন বুঝবে আল্লাহ থাকলে কিছুই কম নয়, সেদিন তুমি আর কারো প্রয়োজন অনুভব করবে না। তুমি ত্যাগ করেছ, এটা তোমার পরাজয় নয়, এটা ছিল তোমার রুহের বিজয়। এই কথা যদি তোমার হৃদয়ে কিছু আলো ছড়ায়, তবে ভিডিওটি শেয়ার করো তাদের সঙ্গে যারা এখনো বুঝতে পারছে না তাদের হারানো কিছু আসলে হারায়নি, স্রেফ বদলে গেছে ভালো কিছুর অপেক্ষায়। সাবস্ক্রাইব করো Ummah Kantho তে, যেখানে আমরা হৃদয়ের গভীর কথাগুলো আল্লাহর রহমতের আলোয় খুঁজে আনি। হে আল্লাহ, যারা শুধু তোমার জন্য ত্যাগ করেছে তাদের তুমি দাও এমন কিছু যা এই দুনিয়ায় নেই, শুধু তোমার ভাণ্ডারে আছে। আমিন।